আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকাল থেকে আকাশটা মেঘলা মেঘলা ছিল, বৃষ্টিতে ছিল হালকা পাতলা, কিন্তু দুপুরের দিকে এত বেশি প্রচণ্ড বৃষ্টি চলে আসছে যে আমরা রান্না বান্না করে সবাই ছাদে গিয়েছিলাম, ছাদে যেয়ে ভিজেছি এবং গোসল করেছি। এখন আমরা রান্নার জন্য রান্নাঘরে যাব। আমি বারান্দায় চলে আসলাম। আজকে রান্না করব গরু মাংস, যেহেতু বৃষ্টি হচ্ছে, তারপরে জুম্মার দিন, ছুটির দিন। আমি ফ্রিজ থেকে মাংস বের করে নিলাম, নিয়ে ভিজিয়ে দিচ্ছি। আজকে দুপুরের রান্না, শুক্রবারের দিন আসলে সব কিছুই ভালো মন্দ রান্না করতেও ইচ্ছা করে। এখন আমি হলো গরু মাংসটা বসিয়ে দিব, ধুয়ে নিলাম। আজকে আর হাতে মাখিয়ে বসিব না, বসাবো না। প্রায় তো আমি হাতে মাখিয়ে গরু মাংসটা রান্না করি, আজকে মশলা ভনিয়ে গরু মাংসটা রান্না করব। সেজন্য কড়াই দিয়ে দিলাম, কড়াইয়ের পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, কারণ মাংস বেশি ছিল। এখানে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে শুকনা মশলাগুলো দিয়ে দিলাম, গুঁড়া মশলাগুলো, আদা রসুন পেস্ট দিয়েছি। এখন এগুলা দিয়ে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ তেল না চলে আসে। এখন এরপরে এই তো আমার কষানো হয়ে গেছে, উপরে তেল চলে আসছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গরু মাংসটা। তো মাংসটা দিয়ে দিলাম। সবচেয়ে সহজ কাজ আমার মনে হয় গরু মাংস রান্না, কোনো ঝামেলা ছাড়াই তাড়াতাড়ি রান্না করা যায়। আমি যখন গরু মাংস বসাই তখন দেখলাম আমার পাতিলটা ছোট হয়ে গেছে, ওই পাতিলে জায়গা হচ্ছিল না, সেজন্য আমি আবার বড় পাতিল নামিয়ে নিলাম, নিয়ে বড় পাতিলে মাংসটা বসিয়ে দিলাম। এই তো আস্তে আস্তে আমার মাংসটা হয়ে আসছে। এখন পানি দিয়ে কষানো হলো, পানি দিয়ে দিব, দিয়ে আজকে আলু ছাড়াই রান্না করব। এখন ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমরা ছাদে চলে আসলাম। আমরা তো মহা খুশি, কারণ অনেক পানি জমেছে ছাদে, অনেক জোরে জোরে বৃষ্টি হয়েছে, পানিতে ছাদে অনেক পানি। আমরা পা দিয়ে খেলা করছিলাম পানি দিয়ে, এত মজা লাগছিল পানি দেখে। কারণ ছোট মানুষ বৃষ্টিতে ভিজতে অনেক মজার। বৃষ্টি হওয়ার পর গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এই গাছটাতে অনেক ফুল আসছে এবং ফুলগুলো এখনও পুরোপুরি ফুটে নাই, কিন্তু ফুটলে যে কি সুন্দর লাগবে গাছটা দেখতে।